কি জায়গাটা দেখে কি মনে হচ্ছে? কোনো জাহাজে বসে আপনি সমুদ্রের সিন অনুভব করতেছেন, ঠিক তেমনটা না? কোথায় হতে পারে এই সুন্দর জায়গাটা? যারা যারা গিয়েছে তারা কিন্তু দেখে অবশ্যই চিনে ফেলবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাইমা জান্নাত আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আমার ভিডিওটি সকলের কাছে বেশ ভালোই লাগবে। তো আমার পুরো ভিডিওটি দেখতে কিন্তু অবশ্যই আমার সাথে থাকতে হবে। সেদিন আমরা সপরিবারে গিয়েছিলাম মিলিটারি মিউজিয়ামে। আমি কিন্তু দীর্ঘ 4 বছরের মতো ফার্মগেটে ছিলাম, কিন্তু ফার্মগেট থেকে এটা এত কাছে, তারপরেও আমার কিন্তু কখনোই যাওয়া হয়নি, কারণ আমার কাছে মনে হয়েছে সেখানে গিয়ে দেখার মতো কিছুই নেই। তো এর মধ্যে কিন্তু আমি যখন ফার্মগেটে ছিলাম অনেকবার এটাকে সংস্কার করা হয়েছে, বাড়ানো কমানো হয়েছে, ভেঙে আবার নতুন করে তৈরি করা হয়েছে। যাই হোক, আমার কখনো আসা হয়নি, কিন্তু এবারে আসার পরে আমার মনে হয়েছে যে না, আসলে এটা একটি পয়সা উসুল জায়গা। এখানে আপনি যেই প্রাইস সে অনুপাতে অনেকটা বেশি টাইম স্পেন্ড করতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। এই পুরো মিউজিয়ামটা ঘুরে দেখার জন্য আপনাকে কমপক্ষে 2.5 থেকে 3 ঘন্টা সময় হাতে রাখতে হবে। তাহলে আপনি খুব সুন্দরভাবে পুরোটা মিউজিয়াম খুব মনোযোগ সহকারে প্রত্যেকটা জিনিস খুব নিখুঁত এবং সূক্ষ্মভাবে পরিদর্শন করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কত অস্ত্র। এখানে আসার পরে ইতিহাসে যত জিনিস পড়েছি তার বেশিরভাগ জিনিসই দেখতে পেয়েছি। এর আগে তো কত বাহন, কত অস্ত্রর নাম শুনেছি যেগুলো আমার কখনোই দেখা হয়নি। তো এখানে আসার পরে অনেক কিছু দেখতে পেয়েছি। তো এই যে দেখেন প্রত্যেকটা বাহিনীর যে ড্রেসগুলো সেগুলো আলাদা আলাদাভাবে এখানে দেখানো হয়েছে। এখানে প্রত্যেকটা বাহিনী যেমন সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, এদেরকে আলাদা আলাদাভাবে আলাদা জিনিসগুলো, এদের প্রত্যেকটা জিনিস আলাদাভাবে দেখানো হয়েছে এবং বিস্তারিত বলা হয়েছে। এদের প্রত্যেকের ক্যাপ্টেন, তারপর হচ্ছে সেনাপ্রধান, এগুলোর ছবিগুলো এবং কি কি শহীদ হয়েছে কোন কোন কারণে, সব শহীদদের নাম আলাদাভাবে কিন্তু লিখে ছবি দেওয়া হয়েছে। প্রত্যেকের মিডল, এই যে দেখেন চট্টগ্রামের পোর্ট সম্ভবত, এটা আমার মনে পড়ছে না। তো এভাবে এটার একটি হচ্ছে মডেল এভাবে রেডি করা ছিল এখানে। তো বিভিন্ন ধরনের ছোটোখাটো খুঁটিনাটি বিষয়গুলোকে এই মিউজিয়ামে তুলে ধরা হয়েছে সুন্দরভাবে, যাতে করে মানুষ আসলে পূর্বের সেই ইতিহাসের স্মৃতিচারণগুলো একদম সামনে বসে দেখতে পারে এবং পড়তে পারে। তো যেগুলো আমরা এতদিন বইতে পড়েছিলাম, এখানে আসার পরে কিন্তু সেগুলোই বাস্তবে দেখতে পেয়েছি। এই যে এখানে সুন্দরভাবে পিলখানা হত্যায় যে সব শহীদ ছিল তাদের ছবি দেখানো হয়েছে। এটা দেখার পরে আরও একবার আমার পিলখানা হত্যার কথা মনে পড়েছে। যাই হোক, ওখানে বেশি মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো দেখা যায় হাঁটতে হাঁটতে এই বিষয়ে অনেকক্ষণ কথা বলেছি নিজেরা। এই যে এখানে বিভিন্ন ধরনের বাহন, অস্ত্র, বন্দুক, রাইফেল সব দেখানো হয়েছে, ট্যাঙ্ক। তো এখানে ছিল বিমান বাহিনীদের বিভিন্ন বিমানের মডেল সহ সামনে স্ক্রিনে লেখা ছিল যত দূর দেখানো সম্ভব এক জায়গায় রেখে তত দূরই এই মিউজিয়ামে দেখানো হয়েছে। এখানে বিভিন্ন দেশের পতাকা সুন্দরভাবে পরিচিত করার জন্য রাখা হয়েছে, যাতে করে মানুষ দেখে চিনে ফেলে। এই যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বাহিনীর যারা প্রধান ছিল তাদের ছবি, তাদের ভিডিও, তাদের কথা দেখা যায়, তাদের নাম এবং বিভিন্ন তাদের বিষয়ে লেখা ছিল। ওয়ালে ওয়ালে এমন একটি জায়গা নাই যেখানে তাদের নিয়ে কোনো কিছু নেই বা একটা ওয়াল খালি নেই। যে দেখেন কত মেডেল, তাদের প্রাপ্ত মেডেলগুলো, তারপর দেশের বাহিরে থেকে বিভিন্ন দেশের প্রধানরা বা রাজারা যেই সব অস্ত্র পাঠিয়েছে সেগুলোরও আলাদা আলাদা পরিচয় এবং নাম দেওয়া ছিল, যাতে করে সহজে চেনা যায়। আর এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছে, কারণ নিচ থেকে প্লেনগুলোর ভিডিও করেছিলাম, আর এখান থেকে উপর থেকে একদম প্লেনগুলো একদম মনে হচ্ছিল রিয়েল প্লেন ঝুলিয়ে রাখা হয়েছে, খুব সুন্দর লাগতেছিল। আর এই মিউজিয়ামে অনেকগুলো তলা, বিশেষ করে পাঁচতলা পর্যন্ত, উপরে তিনতলা এবং গ্রাউন্ড ফ্লোরে দুইতলা, অনেকটা জায়গা ডান পাশ এবং বাম পাশ। তার মধ্যে সব থেকে ভালো লেগেছে আমার এই সিনটা, এত ভালো লেগেছে মনে হচ্ছিল এখান থেকে আমি আর সরবই না, আজকে আমি সারাদিন এই সিনটা দেখবো। মানে মনে হচ্ছিল একদমই আমি সত্যি সত্যি এই জায়গায় বসে আছি। দেখেন সবাই দেখার জন্য কত ভিড় জমিয়েছে। এই যে পাখিগুলো এমনভাবে 3D স্ক্রিনটা দেওয়া, মনে হচ্ছিল একদম সত্যি সত্যি উড়ে। আগে পরে দেখেন, একটা বারের জন্য আপনার দাঁড়ালে মনে হবে না যে এখানে আপনি দাঁড়িয়ে নেই বা এটা আপনি সত্যিকারের দেখছেন না। এত বেশি ভালো লাগছিল এই সিনটা যা আমার বলার বাহিরে। আমি সব থেকে বেশি এই মিউজিয়ামের মধ্যে এটাই পছন্দ করেছি। আর বাহিরের সিনটাও কিন্তু বেশ ভালো, ঢুকতে বেশ সুন্দর একটা পরিবেশ, সামনে সুন্দর জায়গা। কিন্তু যদিও অনেক এখানে সিকিউরিটি, ওখানে আপনাকে বেশি দাঁড়াতে দিবে না, তবুও হাতের কাছে যাদের এই জায়গাটা আছে অবশ্যই এটা একটি পয়সা উসুল জায়গা। আপনি আপনার প্রিয়জনদেরকে নিয়ে খুব সুন্দরভাবে এখানে আসতে পারেন, কিছুটা সময় কাটাতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আমাদের মতো আপনারাও চলে যাবেন সুন্দর এবং সুখময় কিছু মুহূর্ত কাটানোর জন্য পরিবারের সাথে। এতে করে দেখা যাবে মনও ভালো হবে এবং আপনাদের ইতিহাসের যে জিনিসগুলো পড়েছেন সেগুলো সামনাসামনি দেখতে পারবেন, আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।